হ্যালো স্টুডেন্ট, এখন আমরা জানব এক্স অক্ষের সমীকরণ কি হবে। আমরা একটি গ্রাফ পেপার নিলাম। এই গ্রাফ পেপারের ওপর আমরা এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস অঙ্কন করলাম। এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পরকে মূল বিন্দু ওতে ছেদ করেছে। ও বিন্দুর স্থানাঙ্ক আমরা জানি জিরো কমা জিরো। এবার আমরা এক্স অক্ষের উপর কতগুলো বিন্দু বসাবো। কোন অক্ষের উপর না এই এক্স অক্ষের উপর আমরা কতগুলো বিন্দু বসাবো। দেখো, এক্স অক্ষের উপর আমি প্রথমে একটি বিন্দু নিলাম। এই বিন্দুটির ভুজ এবং কোটি নির্ণয় করব। দেখো, মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর এই বিন্দুর দূরত্ব কত? দেখো, মূল বিন্দু থেকে এক্স অক্ষ বরাবর এই বিন্দুর দূরত্ব হচ্ছে আট একক। আর মূল বিন্দু থেকে ওয়াই অক্ষের দিকে এই বিন্দুটির দূরত্ব হচ্ছে জিরো একক। তাহলে আমরা বলতে পারবো যে এই বিন্দুটির স্থানাঙ্ক হচ্ছে এইট কমা জিরো। আবার আমি আরেকটি বিন্দু এক্স অক্ষের উপর নিলাম। দেখো, এই বিন্দুটির স্থানাঙ্ক হবে থ্রি কমা জিরো। আমি আরও একটি বিন্দু এক্স অক্ষের উপর নিলাম। এই বিন্দুটির স্থানাঙ্ক হবে মাইনাস সিক্স কমা জিরো। আমি আরও একটি বিন্দু এক্স অক্ষের উপর নিলাম, এর স্থানাঙ্ক হবে মাইনাস নাইন কমা জিরো। তোমরা ভালোভাবে খেয়াল করো, যে বিন্দুগুলো আমি এক্স অক্ষের উপর নিয়েছি তাদের প্রত্যেকটির কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান হচ্ছে শূন্য। তাহলে আমরা এক্স অক্ষের উপর যে কোনো বিন্দু নিই না কেন তার ওয়াই স্থানাঙ্ক বা কোটি এর মান কি হবে না এর মান হবে শূন্য। তাহলে দেখো, আমরা এক্স অক্ষের উপর যে বিন্দুগুলো নিয়েছি তার প্রত্যেকটির বিন্দুর কোটি বা ওয়াই স্থানাঙ্কের মান শূন্য। তাই আমরা বলতে পারবো যে এক্স অক্ষের সমীকরণ হবে ওয়াই ইকুয়াল টু জিরো।